ছিলেন, যার নাম ছিল রাম। তিনি সারা জীবন ধরে ঈশ্বরকে খুঁজেছেন। বহু মন্দির, বহু তীর্থস্থান আর বহু সাধুসন্তের কাছে ঘুরেছেন তিনি, কিন্তু কোথাও তিনি ঈশ্বরের দেখা পাননি। তাঁর সারা জীবনের একটাই প্রশ্ন ছিল, ঈশ্বর কি সত্যিই আছেন? আর যদি থাকেন, তবে তিনি কোথায়? বৃদ্ধ বয়সে তার এই ব্যাকুলতা আরও বেড়ে গেল। একদিন তিনি জানতে পারলেন, ভগবান বুদ্ধ একটি বড় বটগাছের নিচে বসে আছেন। রামের মনে হল, হয়তো বুদ্ধই তার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। তিনি বহু পথ হেঁটে বুদ্ধের কাছে পৌঁছলেন। রাম ব্যাকুল কণ্ঠে, হে মহামতি, আমি জীবনের সবটুকু সময় ঈশ্বরকে খুঁজেছি, কিন্তু তিনি কি সত্যিই কোথাও আছেন? আমি তো তাকে পাইনি। বুদ্ধ শান্ত ও মৃদু কণ্ঠে, তুমি তো তাকে বাইরে খুঁজেছ, তাই তাকে পাওনি। রাম বিস্মিত হয়ে, কিন্তু ঈশ্বর তো সর্বত্র বিরাজমান, তাহলে তাকে কোথায় খুঁজব? বুদ্ধ স্নিগ্ধ হেসে, ঈশ্বর সর্বত্র আছেন, কিন্তু তার প্রকৃত অবস্থান তোমার হৃদয়ে। রাম হতাশ হয়ে, আমার হৃদয়? আমার হৃদয় তো কেবলই ভয়, লোভ আর দুঃখ কষ্টের অনুভূতি, সেখানে তো ঈশ্বর নেই। বুদ্ধ স্নেহপূর্ণ কণ্ঠে, রাম, তোমার মনে আছে, যখন তুমি কোনো ক্ষুধার্তকে খাবার দিয়েছিলে, তখন তোমার মনে এক ধরনের শান্তি অনুভব হয়েছিল? যখন কোনো অসুস্থ মানুষের সেবা করেছিলে, তখন তোমার মন আনন্দে ভরে ওঠেনি? রাম চুপ করে ভাবতে লাগলেন, হ্যাঁ, এমনটা তো হয়েছে। যখনই তিনি কারও দুঃখ দূর করতে পেরেছেন, তখনই তার মন অদ্ভুত এক আনন্দে ভরে উঠেছে। বুদ্ধ দৃঢ় কণ্ঠে, ওই যে শান্তি, আনন্দ আর করুণার অনুভূতি, এগুলিই তো ঈশ্বরের প্রতিচ্ছবি। ঈশ্বর কোনো মূর্তি বা কোনো রূপ নন। তিনি হলেন সেই পরম শক্তি যা ভালোবাসা, দয়া এবং সহানুভূতির মধ্যে দিয়ে প্রকাশ পায়। রাম এবার বুঝতে পারলেন, তিনি সারা জীবন ঈশ্বরের খোঁজে অনেক দূরে হেঁটেছেন, অথচ ঈশ্বর সবসময় তার হৃদয়ের মধ্যে ছিলেন। রাম মাথা নত করে বুদ্ধকে প্রণাম করলেন। তার মনে এখন আর কোনো সংশয় ছিল না। তিনি জানতেন, ঈশ্বর তার নিজের মধ্যেই আছেন। তাকে খুঁজে পাওয়ার জন্য কোনো মন্দির বা তীর্থস্থানে যাওয়ার দরকার নেই, কারণ ঈশ্বরকে বাইরে নয়, নিজের হৃদয়ের ভিতরেই পাওয়া যায়। এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে লাইক এবং কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।